আজ বিশ্ব পরিবেশ দিবস, সারা বিশ্বে পালিত হচ্ছে আজকের এই দিনটি। উদ্দেশ্য সবুজ বাঁচানো। দিন দিন প্রকৃতি বিবর্ণ হচ্ছে, কাটা পড়ছে গাছ, দূষিত হচ্ছে বায়ু, দূষিত হচ্ছে মাটি, আর এই দূষণ দূষণে জর্জরিত এই বিশ্ব। আর এই বিশ্বকে বাঁচানোর জন্য এই বিশ্ব পরিবেশ দিবস পালন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সিউড়ির প্রভাত জ্যোতির্ময়ী কলেজে। প্রভাত জ্যোতির্ময়ী কলেজে এখানে একটি বাগানপ্রেমী সংস্থা সিউড়ি বাগানবাসী এবং এই কলেজের যৌথ উদ্যোগে আজকে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে এই দিনটি পালন করা হচ্ছে। এখন এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বৃক্ষরোপণের জায়গায় টিভিএসের পক্ষ থেকে, কারণ তারাও এখানে আজকে এই কর্মযজ্ঞে সামিল হয়েছে। তৃপ্তি টিভিএস তারা এই গাছগুলি দিয়ে সাহায্য করেছেন তাদের, এবং প্রতীকী একটি গাছ রোপণ করা। এখন শুরু হয়ে গেল র্যালি, একটি করে গাছ নিয়ে এবং বিভিন্ন পোস্টার নিয়ে তারা আজকে বেরিয়ে পড়েছেন। কৃত্রিম এসি নয়, প্রাকৃতিক এসি চাই, গাছ লাগান। সুস্থ শ্বাসের জন্য জরুরি সবুজ অরণ্য, উন্নয়নে বাধা নাই, গাছপালাকেও সঙ্গে চাই। অর্থাৎ গাছ ছাড়া আমাদের এই পরিবেশকে বাঁচানো অসম্ভব এবং এই পরিবেশকে বাঁচানোর লক্ষ্যেই আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি।
পরপর সবগুলো দীপক দা, ওই শেষ পর্যন্ত সবাই বসে যান। চলুন চলুন, হ্যাঁ কে কে আছে?
শুধু একটি নয়, আপনাদের সামনে তুলে ধরছি এক একটি গর্তে এমনি করে লাইন দিয়ে চলছে গাছ লাগানোর পর্ব। এ যেন গাছ লাগানোর একটা মহা উৎসব এই মুহূর্তে সিউড়ির প্রভাত জ্যোতির্ময়ী জ্ঞানপীঠে।
আপনারা এই দিকে চলে আসুন, এই এই জায়গায় এই জায়গায়।
সিউড়ি বাগানবাসী যে বাগানপ্রেমী সংস্থা, তার অ্যাডমিন রিমা তালুকদারের সঙ্গে আজকে এই বিশ্ব পরিবেশ দিবস পালন করছে, কিভাবে পালন করছে?
দেখুন, আজকে আমরা সবাই জানি যে পাঁচই জুন আমাদের বিশ্ব পরিবেশ দিবস, এবং এই দিনটা আমাদের আমরা যেভাবে পালন করেছি, আজকে প্রথমে সকালে আমরা গেছি করিধ্যা বিদ্যানিকেতনে, সেখানেও কিছু প্ল্যান্টেশন করা হয়েছে। আমরা চাইছি এমন একটা জায়গায় গাছটা রাখ বৃক্ষরোপণ করতে যেখানে গাছটা পরিচর্যা পাবে। গাছ লাগিয়ে দিলাম সেটা কিন্তু মানে কোনো সলিউশন নয় এই ভারসাম্যটা রক্ষা করার জন্য। সেই গাছটাকে পরিচর্যা করে বড় করতে হবে, এবং সেটা যদি কোনো স্কুল ক্যাম্পাস, কোনো কলেজ ক্যাম্পাস, কোনো আশ্রম বা কোনো হসপিটাল, যেখানেই হোক না কেন, যেখানে গাছটা অ্যাটলিস্ট পরিচর্যা পেয়ে বড় হতে পারবে। তো সেই জন্য আমরা স্কুল কলেজগুলোকে আপাতত বেছে নিয়েছি। তা সেই জন্য আমাদের প্রথমে সকালে সহযোগিতা করেছেন করিদ্যা বিদ্যানিকেতনের শিক্ষিকা, উনি আমাদের ডেকে পাঠিয়েছিলেন।
ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এখন আমরা যেখানে আছি প্রভাত জ্যোতির্ময়ী কলেজে, এখানে স্যার আমাদের ডেকে পাঠিয়েছিলেন। তো ওনাদের সহযোগিতায় আমরা আজকে এখানে প্রায় পঞ্চাশের ওপরে গাছ আমাদের এখানে আনা হয়েছে। আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন টিভিএস সংস্থা, তৃপ্তি টিভিএস। অনেক মানুষ আমাদের সাহায্যের হাত এগিয়ে দিয়েছে।
আপনারা শুনলেন রিমা তালুকদারের কথা। এখন আমরা চলে যাচ্ছি প্রভাত জ্যোতির্ময়ী জ্ঞানপীঠের কর্ণধার লক্ষ্মণ ব্যানার্জি, হ্যাঁ লক্ষ্মণ ব্যানার্জির কাছে।
সন্তান।
আজকে এই যে বৃক্ষরোপণ অনুষ্ঠান হচ্ছে, এই বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা দিন দিন বাড়ছে, এটা কেন?
আমরা খুব ভালোভাবে জানি যে কিছুদিন আগে আমাজন যে ফরেস্ট, যার আয়তন মোটামুটি ভারতবর্ষের সমান, ভারতবর্ষের থেকে সামথিং বড়, তো সেই আমাজন ফরেস্ট যখন আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, তখন যে পরিমাণ গাছ ধ্বংস হয়েছে তাতে বিশ্বের টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন সাপ্লাই দেয় বলে আমরা জানি যে Amazon twenty percent oxygen supply করতো। আজ সেই বিপুল পরিমাণ অক্সিজেন সাপ্লাই ভান্ডার বন্ধ হয়ে গেছে। তো বিশ্বজুড়ে একটা অক্সিজেনের সংকট আমরা প্রতি মুহূর্তেই দেখতে পাচ্ছি। আমরা গ্লোবাল ওয়ার্মিং দেখতে পাই, কিন্তু ফ্যামিলি ওয়ার্মিং দেখতে পাই না, পার্সোনাল ওয়ার্মিং দেখতে পাই না। আমরা কিন্তু নিজেরাই গরম হয়ে গেছি, কারণ আমাদের মধ্যে কিন্তু অক্সিজেনের যথেষ্ট ঘাটতি আছে। আজকে আমরা একজন সন্ন্যাসীর কথা জানি, রামদেবজি, যিনি কপালভাতি অনুলোম বিলোমের মাধ্যমে শরীরে অক্সিজেনের প্রবাহ ঠিক রাখার কথা বলেন এবং আমরা প্রতি মুহূর্তে তার উপকারিতা দেখতে পাই। আজকে সেই বিষয়টা সম্পূর্ণ হতে পারে যদি সবাই মিলে আমরা গাছ লাগাতে পারি, বিশ্ববাসী, গোটা বিশ্ববাসী যদি আজ বাগানবাসীতে পরিণত হতে পারি। আজকে বাগানবাসীরা যে দৃষ্টান্ত স্থাপন করলেন আজকে, আজকে বিশ্ববাসী যদি বাগানবাসী হতে পারে, তাহলেই এই সংকট সমাধান, সমস্যার সমাধান হতে পারে।